আপনি পুরোপুরি অবাক হয়ে যাবেন। আজ আমি চল্লিশ বছর বয়সের মহিলাদের এমন কিছু গোপন ইচ্ছা সম্পর্কে বলবো যা আপনি এখনও পর্যন্ত জানেন না, আর আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই যে গোপন ইচ্ছা, গোপন চাহিদা, এগুলো কি আপনার অবশ্যই জানা উচিত। তো যদি আপনি জানতে চান তো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করুন। বয়স তো কেবলমাত্র একটি সংখ্যা, কিন্তু সময় যত গড়িয়ে যায় মানুষের ইচ্ছা এবং চিন্তাভাবনা পরিবর্তন হতে শুরু করে। বিশেষ করে যেসব মহিলারা চল্লিশ বছর বয়স পের করেছে তাদের জীবনে একটা নতুন মোড় এসে যায়, আর এই সময় তারা কিছু গোপন বা লুকানো ইচ্ছা ফিল করতে শুরু করে। তারা তাদের অস্তিত্বকে নতুন করে খুঁজতে থাকে এবং তাদের জীবনে একটা নতুন দিশা দেওয়ার চেষ্টা করে। এই বয়স অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করে এবং যেখানে আবেগ পরিপক্কতার সাথে মিলিত হয়, যেখানে তাদের স্বপ্ন এবং চাহিদা নতুন অর্থ গ্রহণ করতে শুরু করে। তারা চায় কেউ তাদের বুঝুক, তাদের ভাবনাকে সম্মান করুক এবং তারা চায় তাদেরকে যেন কেউ স্পেশাল ফিল করাক। এই সময় নারীদের জীবনে একটা নতুন পরিবর্তন আসে, তাদের ইচ্ছা আরও গভীর হয়, কিন্তু তারা এই সব কারোর সাথে শেয়ার করতে পারে না। এই সব কিছু শুধু মানসিক অবস্থার দ্বারা কিন্তু ঘটে না, বরং তাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে ওঠে। মহিলারা যখন চল্লিশ বছর বয়সে পৌঁছায় তো তখন তারা ফিল করে তাদের জীবন একটা নির্দিষ্ট রুটিনে চলছে। বিয়ে, সন্তান, পরিবার, আত্মীয় স্বজন, এই সব কিছু তারা নিজেরাই সকলের দায়িত্ব পালন করতে করতে কোথাও যেন হারিয়ে যায় তারা। তবে তারা এখন আবার নিজের পরিচয় খুঁজে পেতে চায়। এই রুটিন থেকে তারা বেরিয়ে আসার জন্যে নতুন কিছু করার চেষ্টা বা নতুন কিছু নতুন অভিজ্ঞতার সন্ধান শুরু করে। এই আকর্ষণ কেবল কোনো বিশেষ ব্যক্তির জন্যে নয়, বরং একটা নতুন অনুভূতির জন্যে যা তাদের গুরুত্ব অনুভব করে। এটা সব সময় রোমান্টিক হয় না, কিন্তু তারা চায় তারা যা কিছু বলে, যার কাছে বলছে সেজন্য তাদের কথা শোনার জন্য আগ্রহী হয় এবং তার কথা শুনে যেন প্রশংসা করে। তারা চায় প্রশংসা পেতে। তারা তাদের জীবনে সতেজতা যোগ করে তারা চায় যে যে কেউ তাদের চিন্তাভাবনা এবং অনুভূতি বুঝতে পারুক এবং তাকে যেন মূল্য দিক, তাকে যেন গুরুত্ব দিক এবং তাদের তার ধারণাগুলোকে প্রশংসা করুক বা তার মতামতকে যেন প্রশংসা করুক।
আর এই বয়সে মহিলারা চায় তারা সবার কাছে যেন আকর্ষিত হয়ে উঠুক, কিন্তু এই আকর্ষণ এই আকর্ষণ কিন্তু শারীরিক কম, কিন্তু মানসিক বেশি। এই বয়সে মহিলারা তাদের ব্যক্তিত্বর দিকে মনোযোগ বেশি দেয় এবং তাদের এটা মনে হয় যে সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং অন্তরের হয়। তারা নিজেদের আত্মনির্ভরশীল এবং আত্মবিশ্বাসী বোধ করতে চায়। তিন, তারা চায় লোকেরা যেন তাকে প্রশংসা করুক, তার উপস্থিতি যেন লক্ষ্য করুক, নোটিস করুক, তার বিবেক বিচারকে, তার ধারণাকে গুরুত্ব সহকারে যেন শোনে। তারা তাদের পোশাক, স্টাইল, মেকআপ, ফিটনেসের উপর মনোযোগ দিতে শুরু করে, কারণ এটা তাদের আত্মবিশ্বাস দেয়। তারা শুধুমাত্র তাদের চেহারা নয়, তাদের চিন্তাভাবনা, আদর্শ এবং আবেগকেও উন্নত করার চেষ্টা করে। যখন কেউ তাদের বুদ্ধিমত্তা এবং তার মতামত প্রশংসা করে, তখন এটি তাদের আরও নিজেকে সুন্দর বোধ করায়। এই বয়সে তারা তাদের নতুন স্টাইল, নতুন পোশাক, নতুন রং এবং চুলের স্টাইল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করে, যা তাদের একটা নতুন পরিচয় দেয়। এটা শুধু তাদের আকর্ষণীয় দেখাতে সাহায্য করে না, বরং তাদের আত্মসম্মানও বৃদ্ধি করে। চল্লিশ বছর বয়স পর্যন্ত মহিলারা প্রায় তাদের পরিবার এবং সন্তানদের দায়িত্বকে অগ্রাধিকার দেয়। তবে এখন তা নিজের জন্যেও তারা সময় বের করতে চান। তারা এমন কিছু করতে চায় যা তাদের একবার অন্যদের জন্য বলি দিতে হয়েছিল। বই পড়া, বন্ধুদের সাথে দেখা করা, নতুন নতুন শখ, গান শোনা, শিল্পের প্রতি আগ্রহ নেওয়া ইত্যাদি অনুসরণ করতে চায়, যা তারা এইগুলো হয়তো ত্যাগ করেছিল, আগে যেগুলো ত্যাগ করেছিল সেগুলো তারা এখন করতে চায়। তারা বুঝতে শুরু করে যে জীবন কেবল অন্যদেরকে দেখভাল করার জন্যে সীমাবদ্ধ হওয়া উচিত নয়। জীবনটা শুধু অন্যদের উপর ডিপেন্ড করলে হবে না, সীমাবদ্ধ হওয়া উচিত নয় একজনের মধ্যে, বরং তার নিজস্ব স্বপ্ন এবং আকাঙ্ক্ষা আছে যা এখনও পর্যন্ত অসম্পূর্ণ রয়ে গেছে। তারা একা বসে তাদের ভাবনা এবং অনুভূতিকে বুঝতে চায়। ধ্যান এবং মেডিটেশন তাদের জীবনের একটা মাধ্যম হয়ে ওঠে, যার মধ্যে তারা তাদের এক আন্তরিক শান্তি খুঁজে পায়। শুধু এটা নয় যে তারা শুধু নতুনভাবে জীবনযাপন উচ্ছ্বাসিত, নতুনভাবে জীবনযাপন করতে চায়, শুধু এটা নয়, তারা চায় তারা এমন কিছু করুক যা তারা আগে কখনো করেনি। তারা ভ্রমণ করতে, নতুন জায়গা দেখতে, উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা যাপন করতে চায়। সমুদ্র সৈকত অথবা পাহাড়ি এলাকায় তারা হাঁটতে চায়। একা সময় কাটানো তার জন্যে একটা নতুন অভিজ্ঞতা।
এই সব কিছু কেবল তাদের জীবনের নতুন দিকগুলোর সাথে পরিচয় করিয়ে দেয় না, বরং তাদের বুঝতে সাহায্য করে যে জীবনে এখনও অনেক কিছু বাকি। তো বন্ধুরা, চল্লিশ বছর বয়স হওয়া কোনো বাধা নয়, বরং নিজেকে নতুন করে আবিষ্কার করার একটা দুর্দান্ত সুযোগ। এটা সেই সময় যখন মহিলারা কেবল অন্যের জন্য নয়, বরং নিজের জন্যে বাঁচতে শেখে। নতুন স্বপ্ন, নতুন আকাঙ্ক্ষা, নতুন অভিজ্ঞতা সব কিছু তাদের জন্যে অপেক্ষা করছে। তো চল্লিশ বছরের পরে, চল্লিশ বছর পের হলে মহিলাদের মধ্যে এই যে গোপন ইচ্ছাগুলো তাদের মধ্যে জেগে ওঠে। তো আজকে আমি ভিডিওতে আলোচনা করলাম চল্লিশ বছরের মহিলারা, মানে চল্লিশ বছর পার হলেই মহিলাদের মধ্যে যে গোপন ইচ্ছাগুলো, যে গোপন চাহিদাগুলো থাকে তা হয়তো সবার কাছে প্রকাশ করতে পারে না। তো যদি আপনি এটা না জেনে থাকেন, আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনি পুরোটা বুঝতে পারলেন। যদি আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনার কাছে পুরো ক্লিয়ারলি হয়ে গেল যে চল্লিশ বছর মহিলাদের, চল্লিশ বছর পর মহিলাদের মনের মধ্যে কোন কোন ইচ্ছাগুলো তাদের মধ্যে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনি পুরোটা দেখে থাকেন আর যদি ভিডিওটা আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিও আপনার কেমন লাগছে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে এইরকম ধরনের যখনই আমি এইরকম ধরনের ভিডিও আপলোড করব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশানটা চলে যায়। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।